Hey guys, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমরা নতুন জায়গায় এসেছি, নতুন পোস্টিং, নতুন ক্যাম্প। তো যাচ্ছি এখন DUTY তে। দেখতে পারো হাতে ছাতা, আর এমন জায়গায় পড়েছি বর্ডার সাইড এরিয়া, কিছু করার নেই, যেতে হবে DUTY তে। বৃষ্টি হোক বাদল হোক, যতই পরিস্থিতি খারাপ হোক না কেন DUTY তে যেতে হবে। এই যে ছাতা, এই একটা দাদা, আমরা দুজনে যাচ্ছি। তো জায়গাগুলো দেখতে থাকো। এই যে আমাদের এটা রাস্তা, সম্পূর্ণ গ্রাম্য এরিয়া, সামনে নদী। এভাবে আমাদের DUTY করতে হবে। পুরো বৃষ্টি হচ্ছে। এটা বাংলাদেশ বর্ডার আর আসাম বর্ডারের মিডিল পোর্শনে আমরা আছি, যাচ্ছি আমরা। এই যে জায়গাগুলো দেখো, এটা নদী দেখতে পারো, আচ্ছা নদী, নদীর বাঁধ এটা, ঠিক আছে। এই যে নদীটা দেখতে পারো, আচ্ছা নদীর সম্পূর্ণ আকাশ খারাপ, বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বাঁধ। আমাদের জন্য একজন দাঁড়িয়ে আছে, ওর বাইকে আমরা যাব। একটা সিভিক দাদা আছে, ওর বাইকে আমরা যাব। এখান থেকে হেঁটে যেতে বললো যে তোমরা এগিয়ে আসো, আমরা তারপর নিয়ে যাবে আমাকে, মানে আমাদেরকে তারপর নিয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো। সম্পূর্ণটাই নদী, এটা সম্পূর্ণটাই প্রচুর নদীর জল বেড়ে গিয়েছে। আমরা ছাতা নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে DUTY তে। এটা বাঁধের রাস্তা।
পেট্রোল পাম্পের সামনে না?
So alive, make it last forever. Stop in time, yeah, I'm surrendering. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of
Duty ধরলাম, এই যে মুহূর্তে এই জায়গাটা duty আমাদের। তো এই যে আমাদের duty, দাদাটা সাথে duty আছে আমাদের। তো যাই হোক, তো কি বলবো, অনেকক্ষণ পরে বৃষ্টি যদি ওদিকে এখান থেকে আসার পর থানা আসলাম, থানা থেকে বললো যে সিসি কাটো, এবার সিসি কেটে এই জায়গাটা duty আমাদের, পোস্ট আমাদের এটা, এখানে বসে আছি। তো এখন একটা কী বলবো টিএমসি প্রতিবাদ মিছিল আছে, এই মিছিলের জন্য আমরা এখানে আছি, এই পোস্টে আমরা। তো গাইস এই মুহূর্তে duty শেষ হলো। তো duty শেষ হওয়ার পর এই এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের তো গাড়ি দেয়নি, আবার নিজে আবার যেতে হবে আমাদেরকে, ভাড়া করে গাড়ি রিজার্ভ করে যেতে হবে, কারণ এখানে আসার মতো বা যাওয়ার মতো খুবই অসুবিধা। আমরা যে জায়গায় আছি ওখান থেকে গাড়ি নেওয়া বা পাওয়া খুব সমস্যা। তো যাচ্ছি এর জন্য হেঁটে। এখন এই মুহূর্তে মিছিল শেষ হলো, এই মিছিল শেষ হওয়ার পর যাবো, স্নান করব, খাবো, রান্না বান্না করবো, তারপর ঠিক আছে। তোর প্রচণ্ড ভিড় দেখতে পারো, প্রচণ্ড ভিড়, তোর প্রচণ্ড ভিড়, মানুষের সমাগম প্রচণ্ড চলছে দেখতে পারো। তো যাই হোক, যেহেতু duty, duty পারপাস duty তো করতেই হবে। এই যে দাদাটা আমাদের, আমরা তিনজন যা। তো গাইস এই যে গাড়িতে করে যাচ্ছে, এই গাড়িতে এখন এই যে আমাদের এই অবস্থা, এই হচ্ছে আমাদের যাতায়াতের অবস্থা। কিছু করার নেই, যেতে হবে, কিছু করার নেই। এই যে গাড়ি, এই গাড়িতে করে আমরা যাচ্ছি, দেখতে পারো রেল লাইন এই সবাই করে যাচ্ছে, কিছু করার নেই। গাড়ি ঘোড়ার অবস্থা খুবই খারাপ, কি বলবো আর। তোমার তো আগেই তোমাদের তো আগেই বলেছিলাম যে যাতায়াতের অবস্থা খুব একটা সুবিধার না, আমাদের থেকে অনেকটাই খারাপ, অনেক সময় করে আসতে হয়, duty শেষ করে এই অবস্থা যেতে হচ্ছে, কিছু করার নেই। একটু মজাও লাগছে অনেকদিন পর এইসব গাড়িতে ওঠা এবং ভালো লাগা, কিছুটা মনও ভালো লাগে যে অনেকদিন পর সেই মানে বাচ্চার যে সময়টা ছিল আমাদের ছোটোবেলার যে স্মৃতিগুলো, ওগুলো ভেসে উঠছে এখন এই মুহূর্তে, ঠিক আছে, ভালো লাগে। দেখতে পারো এই যে গাড়ি ঘোড়া এগিয়ে যাচ্ছে আমরা, এই যেতে পারো এই গাড়ি। তো যাই হোক দেখতে থাকো, এই এটা হলো ব্রিজ, সম্পূর্ণটা বাংলাদেশ আসাম বর্ডারের মিডিলে পড়ে, ঠিক আছে? বাংলাদেশ বাংলাদেশ আর আসাম যেটা হয় সেটার মিডিল পোর্শনটা আমরা আছি। এই পাশাপাশি মানে বাংলাদেশ বর্ডারটা আমরা ফাঁক দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে? বাংলাদেশ বর্ডারই পড়বে এখানে, সাইড দিয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক দেখতে থাকো। এসছি আর একজন রুমে আছে, তো duty নেই, তো সেজন্য ও রুমেই আছে। যাই হোক ব্লগটা বেশি বড় করবো না, যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching this video.